আজকে তৈরি করব নরসিংদীর ঐতিহ্যবাহী শুটকি বড়া। এটা হলে আর কোনো কিছু প্রয়োজন পড়বে না, এত মজা হয়। যারা জাল খেতে পছন্দ করেন তাদের জন্য তো অসম্ভব প্রিয় একটি খাবার। গরম গরম ভাত দিয়ে খেতে অসম্ভব মজা লাগে। প্রথমে আমি এখানে শুকনো মরিচ, রসুন এবং বেশ কিছু চাপা শুটকি ধুয়ে নিয়েছি। এগুলো এখন আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। চাইলে পাটায় বেটেও করা যাবে, আমার তাড়াহুড়োর জন্য আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলাম। এখন আমি এই পেস্টটা কড়াইতে দিয়ে পানিটা ভালো করে শুকিয়ে নেব। তারপর আমি বাকি উপকরণগুলো এখানে অ্যাড করে দেব। আমি এখানে বেশ কিছু আলু আগে কুচি কুচি করে কেটে ধুয়ে রেখেছি, আলুগুলো দিয়ে দিলাম। আলুটা দিলে ভালো লাগে। আমরা অনেক সময় কাঁঠালের বিচিও দিই, যেহেতু এখন কাঁঠালের বিচি নেই তাই আলুটা দিলাম, খুবই ভালো লাগে খেতে। একটু ভালো করে মিশিয়ে এখন এর মধ্যে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজ কুচি আগেই করে রেখেছিলাম, মানে যা যা উপকরণ প্রয়োজন সব আগে রেডি করে নিয়েছি, তাহলে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে। আমি বেশ কিছু পেঁয়াজ কুচি এখানে দিয়ে দিলাম। পেঁয়াজটা বেটেও দেওয়া যায়, কিন্তু সব কিছু আমি ব্লেন্ডার করে দিই নাই, কারণ পেঁয়াজটা দিলে একটু গোটা গোটা থাকবে, খেতে ভালো লাগবে। এখানে চাইলে আস্ত রসুনও ব্যবহার করা যায়, আমি এভাবেই করলাম। এখন আমি ভালো করে মশলাগুলো একসাথে মিশিয়ে নিব, তারপর একটু হলুদ দিয়ে দিব, তাহলে কালারটা সুন্দর হবে। এখন আমি এগুলো ভালো করে মিশিয়ে নেব। তারপর আমি অনেকক্ষণ যাবত পানিটা শুকিয়ে নেব ঝাল করে। এখানে ইচ্ছে করলে এভাবে কাঁচাও তৈরি করা যায়, কিন্তু আমি একদম মানে তেল দিয়ে ভালো করে রান্না করে তারপরে আমি তৈরি করব। তারপর দিয়ে দিলাম লবণ আর বেশ কিছু তেল। এখন আমি তেলটার মধ্যে ভালো করে মশলাগুলো ভেজে নেব, একদম শুকনো শুকনো করে নেব। আর খেতে তো দারুণ লাগে, ঝাল ঝাল গরম গরম ভাত দিয়ে খেতে অসম্ভব মজা লাগে। যারা খেয়েছেন একমাত্র তারাই বলতে পারবেন কতটা মজা হয়। আমরা তো এটা কয়েকদিন পর পরই বানাই, দেখা যায় একবার বানিয়ে নিলে আপনি অনেক দিন যাবত সংরক্ষণ করে খেতে পারবেন। ভেজে তারপর নর্মাল ফ্রিজে রেখে বা ডিপ ফ্রিজে রেখে অনেক দিন যাবত খেতে পারবেন, তো ঝামেলাও নেই, একবার তৈরি করে অনেক দিন খেতে পারবেন। এই তো আমার রান্নাটা হয়ে গিয়েছে। এখন আমি এগুলো কচু পাতায় মুড়িয়ে নেব। দেখেন এরকম শুকনো শুকনো করেছি একদম ভেজে। তারপর আমি অনেকগুলো কচু পাতা, কচি কচি কচু পাতাগুলো ধুয়ে নিয়েছি। এখন আমি দুইটা করে দিয়ে এর মাঝখানে একটু শুটকির ভুনাটা দিয়ে দুই সাইড থেকে কচু পাতাটা মুড়িয়ে তারপর এটা আমি ঢেকে দেব। আর এইভাবে করে আমি সবগুলো তৈরি করে নেব। দেখেন কিভাবে তৈরি করলাম আমি, এভাবে করে আমি বাকি সবগুলো তৈরি করে নিয়েছি। এই তো এখন আমি কড়াইতে ভেজে নেব। তো কড়াইতে দিয়ে দিলাম। এখন আমি ভাজার জন্য চুলাতে চলে যাব। তো দেখেন আমি দিয়ে দিলাম। আমি প্রথমেই তেল দিইনি, যখন এক পাশটা হালকা একটু কচু পাতাটা পুড়ে গেছে তারপর আমি তেল দিয়েছি, না হলে ছিটে যায় তেলটা। তো আমি এভাবে তেল দিয়ে ভালো করে কালো করে কুচকুচি করে ভেজে নেব। আর আপনাদের কাছে রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। গরম গরম ভাত দিয়ে দুর্দান্ত লাগে, আর শীতের দিন তো একটু ঝাল ঝাল কিছু খেতে ভালোই লাগে সকালবেলা বা রাত্রিবেলা। তো আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।